শ্রীরামকৃষ্ণ কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরের প্রথম পরিচ্ছেদের চতুর্থ অংশ। হ্যাঁ না, every testing yes, every testing no. ঠাকুর দ্বিজকে এক দৃষ্টে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা এত ছোকরা আছে, এই বা আসে কেন তুমি বলো? অবশ্য আগেকার কিছু ছিল। মাস্টার, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, সংস্কার আগের জন্মে কর্ম করা আছে, সরল হয় শেষ জন্মে, শেষ জন্মে খেপাটে ভাব থাকে। তবে কি জানো, তাঁর ইচ্ছা, তার হ্যাঁতে জগতে সব হচ্ছে, তার নাতে হওয়া বন্ধ হচ্ছে। মানুষের আশীর্বাদ করতে নাই কেন? মানুষের ইচ্ছায় কিছু হয় না, তাঁরই ইচ্ছাতে হয় যায়। সেদিন কাপ্তানের ওখানে গেলাম, রাস্তা দিয়ে ছোকরারা যাচ্ছে দেখলাম, তারা এক রকমের। একটা ছোকরাকে দেখলাম উনিশ কুড়ি বছর বয়স, বাঁকা শীতে কাটা, শীষ দিতে দিতে যাচ্ছে। কেউ যাচ্ছে বলতে বলতে নগেন্দ্র ক্ষীরেন ক্ষীরেও, কেউ দেখি ঘোরতম বাঁশি বাজাচ্ছে, তাতেই একটু অহংকার হয়েছে দ্বিজের প্রতি। যার জ্ঞান হয়েছে তার নিন্দার ভয় কি? তার কুটস্থ বুদ্ধি কামারের ন্যায়, তার উপর কত হাতুড়ির ঘা পড়েছে, কিছুতেই কিছু হয় না। আমি অমুকের বাপকে দেখলাম রাস্তা দিয়ে যাচ্ছে। মাস্টার, লোকটি বেশ লাগলো, লোকটি বেশ সরল মনে হলো। শ্রীরামকৃষ্ণ, কিন্তু চোখ রাঙা। কাপ্তানের চরিত্র ও শ্রীরামকৃষ্ণ পুরুষ প্রকৃতি যোগ। ঠাকুর কাপ্তানের বাড়ি গিয়েছিলেন, সেই গল্প করিতেছেন। যেসব ছেলেরা ঠাকুরের কাছে আসে, কাপ্তেন তাহাদের নিন্দা করিয়াছিলেন। হাজরা মশাইয়ের কাছে বোধহয় তাহাদের নিন্দা শুনিয়াছিলেন।